আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানিসারা কোল্ড স্টোরেজ, মানে পানিসারার যে ফুল বা বীজ আছে এই কোল্ড স্টোরেজ হচ্ছে এইটা। আমরা কিন্তু এখন পানিসারা টু গদখালি রোডে যাচ্ছি আছি এবং আমরা এই পানিসারা থেকে ভিডিওটি করছি গদখালি বাজারে বা গদখালি ফুলের বাজারে যাওয়ার উদ্দেশ্যে। পানিসারার মার্কেটটা মানে যেখান থেকে আসলে জমজমাট হয় আর কি সব সর্বদাই, সে মার্কেটটা এই এখান থেকেই প্রায় বলা যায় শুরু হয়ে যাচ্ছে। হুম এখন কিন্তু ভিড় খুবই কম, যেহেতু রোজার মাস। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তা কিন্তু একেবারে ফাঁকা, যে কারণে মানুষজন নেই বললেই চলে। আমরা এই মসজিদ, এই মসজিদের সামনে যে ডান সাইডে যে আপনার মোড়টা আছে, এই মোড়ার পরে মানে এখন থেকেই শুরু বলা চলে যে পানিসারার যে মেন রাস্তা সেটাই কিন্তু শুরু। দেখতে পাচ্ছেন এখন কিন্তু সম্পূর্ণ ফাঁকা, যেহেতু রোজার মাস, রমজান মাস, এই কারণে এখানে কেউ লোকজন নাই। ঈদে হয়তো অনেক আনাগোনা হবে আশা করছি, তবে সেভাবে এখনও কিন্তু এটা সাজিয়ে উঠতে পারে নাই। এখন শুরু করছে সাজা সাজগোছের, অনেক মানুষই রং চং করছে এবং ভালো কিছু ডেকোরেশন করেছে যে আপনারা আসবেন এই পানিসারাতে ঈদ উপলক্ষে, সেজন্য কিন্তু একটা ভালো আমেজ এখানে যাতে তৈরি হয় বা দেখতে সুন্দর দেখা যায় সে বিষয় রেখে প্রতিটা হোটেল মোটেল হোটেল বা যেসব ফুল চাষি ভাইরা দোকান নিয়ে পসরা সাজিয়ে বসে থাকবে তারা কিন্তু অনেকটাই এগিয়ে আছে মানে ডেকোরেশনের দিক থেকে। আরও নিত্য নতুন কিছু আসবে বলে আমরা আশা করছি। তো আমরা কিন্তু এখন ফুলের মোড়, যেটা পানিসারা ফুল মোড়, সেটা অতিক্রম করলাম। সামনে কিন্তু ক্যাফে রুস্তম আছে, এটা আপনাকে দেখতে পারেন, এটা কিন্তু খুব সুন্দর ভালো দেখায় আর কি। এবং এই যে মোড়টা আছে, মোড়ের পাশে কিন্তু নতুন করে একটা ক্যাফেটেরিয়াল উদ্বোধন হবে ঈদে আশা করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দেখা যাচ্ছে হাতের বাম সাইডে নতুন করে এটা তৈরি করতেছে। আমাদের সময় স্বল্পতার কারণে আমরা এখানে দাঁড়াতে পারি নাই। অলরেডি এটা প্রায় কাজ শেষ হয়ে গেছে। আর এখন কিন্তু আমরা যাচ্ছি গদখালিতে, গদখালির ফুলবাজারে যাব।
এই আশেপাশে যেগুলো দেখতেছেন সম্পূর্ণ কিন্তু ফাঁকা, কারণ যেহেতু রমজান, আমি আগেও বলেছি রমজান এবং শুক্রবার, যে কারণে এখন একটু ফাঁকা আছে। তবে ঈদের সময় এই রোডগুলো এইভাবে থাকবে কিনা সন্দেহ আছে, কারণ আমরা তো প্রতিনিয়তই দেখি যে বিশেষ করে কোনো একটা অনুষ্ঠানে প্রচুর ভিড় হয়। তো এই রমজানের ঈদে অবশ্যই আসবেন এই প্রত্যাশায়।